হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লিপি বাঙালি কিচেনে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা recipe নিয়ে। আর আজকের recipe তে থাকছে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ছোট ডাটা শাকের recipe. আশা করছি recipe টি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রথমত এখানে চুলা একটা হাঁড়ি বসিয়ে তার ভিতরে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ। আর কাঁচামরিচের মাথাগুলো আমি একটু কেটে নিয়েছি। পেঁয়াজ যখন এরকম একটু কালার হয়ে যাবে সে পর্যায়ে এখানে দিয়ে দিয়েছি পানি, যাতে পেঁয়াজটা আর পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য একটু আদা রসুন বাটা। যেহেতু আমরা শাক রান্না করব, এত আদা রসুন দেওয়ার কোনো দরকার নেই। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি একটু কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু মরিচ গুঁড়ো। আর এগুলো কিন্তু আমরা দিচ্ছি শুধু হচ্ছে চিংড়ি মাছটা কষানোর জন্য। দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়ার গুঁড়ো আর হচ্ছে গিয়ে লবণ স্বাদ মতো। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষানো হয়ে যাবে এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে নেওয়া চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো যেহেতু একটু বড়, আমি একটু মাঝখান থেকে কেটে ছোট করে নিয়েছি। এবার চিংড়ি মাছটা কষানোর জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো চিংড়ি মাছটা যখন এরকমভাবে কষানো হয়ে যাবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে নেওয়া সে ছোট্ট ডাঁটা শাকগুলো। ডাঁটা শাকগুলো দিয়ে আমি খুব ভালোভাবে চিংড়ি মাছ আর মশলার সাথে মিশিয়ে নেব। আর এখানে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না, কারণ যেহেতু আমরা এখানে শাক রান্না করছি আর শাকের গা থেকে এমনিতেই পানি অনেকটা উঠে আসবে। আর এই পানিটা দিয়ে হচ্ছে গিয়ে মূলত আমি এই শাকটা রান্না করে নেব। তো এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এবার ঢাকনাটা তুলে দেখেন শাকগুলো দেখে নিলাম। আর শাকগুলো কিন্তু একদম সুন্দরভাবে আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো এবার হচ্ছে পরিবেশন করে নেওয়ার পালা। দেখলেন তো কতটা কম সময় রান্না করে ফেলছি, যে মানে ছোট্ট ডাঁটা শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। আশা করছি recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি recipe টি ভালো লাগে তাহলে লাইক, comment, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।